ইনজুরি থেকে ফিরে তাওহীদ হৃদয়কে দিতে হলো এক অগ্নি পরীক্ষা, একবার নয় বারবার। ফিজিও থেকে শুরু করে দেশ সেরা তিন পেসারও যেন তাওহীদ হৃদয়ের নিয়েছেন পরীক্ষা। সেই পরীক্ষায় কি উত্তীর্ণ হয়েছেন তাওহীদ হৃদয়? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20তে তাকে খেলাবে কি বিসিবি? একবার মঈন আলীর বলে বড় শট খেলতে গিয়ে আউট হন তাওহীদ হৃদয়। সতীর্থরা বললেন, মারার তো দরকার ছিল না। তাওহীদ হৃদয় জবাব দিলেন, দরকার ছিল নাকি ছিল না, খেলা সহজ ছিল নাকি ছিল না, এসব চিন্তা করি না। তাওহীদ হৃদয় যেন দুর্বার দুর্জয়, কোনো আঘাতই যেন তাকে কাবু করতে পারে না, সেটা হোক ইনজুরি কিংবা বোলারদের আঘাত। সম্প্রতি নিজ শহর বগুড়াতে অনুশীলন করার সময় পায়ে চোট পান হৃদয়। এরপর ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে ছিটকে যান তিনি। কিন্তু অপ্রতিরোধ্য তাওহীদ হৃদয় যেন ভালো করে জানেন কিভাবে জয় করে ফিরে আসতে হয়। রোববার দেশ সেরা তিন পেসার মুস্তাফিজ, সাইফুদ্দিন, শফিউলকে পিটিয়েও যেন জানান দিলেন, আমি ফিরছি খুব শীঘ্রই। তিন পেসার মুস্তাফিজ, সাইফুদ্দিন, শফিউলের মুখোমুখি হওয়ার আগে এদিন তাওহীদ হৃদয় ফিজিওর কাছে দিতে হয় পরীক্ষা। সেই পরীক্ষা দেখে সহজ মনে হলেও বাস্তবে ততটা সহজ নয়। তবে তাওহীদ হৃদয়ের শরীরের ভাষা বলছে তিনি সব পরীক্ষায় যেন ঠিকঠাক উত্তীর্ণ হয়েছেন। সব ঠিকঠাক থাকলে হয়তো চলতি জাতীয় cricket লিগে শান্তর রাজশাহী হয়ে খেলতে পারেন তাওহীদ হৃদয়। তবে শান্তকে যেহেতু ওয়েস্ট ইন্ডিজ সিরিজে পাঠায়নি বিসিবি, তাই ধারণা করা হচ্ছে তাওহীদ হৃদয়ও ক্যারিবিয়ানদের বিপক্ষে বাকি দুই টি-20তে খেলছেন না।